আমার ভাগিনার প্যান্টের দিকে দেখে তারা বলে এই মাদারচোদ ছাত্র বলে হাতটা টান দিয়ে নিয়ে হাতে গুলি করে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাদ বিন রাবি নিশাত। আমি ৫ তারিখে আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগের জন্য গিয়েছিলাম।
৫ তারিখে আন্দোলন।
সেই সময় আমি আর আমার মামা একসাথে এক বিল্ডিংয়ের পিছনে ছিলাম। সেখানে হলো আর্মিরা কি পুলিশেরা হলো আসে, আনসার বাহিনী আসে ফায়ার করছে।
আনসার বাহিনী।
সেই ফায়ার আমার হাতে গুলি রাখছে।
ও মামা তো বলতেই পারে না।
কোন জায়গায় ঘটনা ঘটছে এগুলো বলো।
আনসার একাডেমির সামনে।
গাজীপুর আনসার একাডেমির সামনে।
কোথায় কোথায় গুলি লাগছে এটা একটু বলো।
আমার হাতে গুলি লাগছে,
আমার হাতে, ডান হাতের উপরে
ডান হাতের উপরের অংশ এই জায়গাটায়,
ওই জায়গায় লেগেছে, ওই জায়গার হাড় মাংস কোনো কিছুই নেই।
এই যে হাড় মাংস কোনো কিছু নেই। সরকারের কাছে আমার একটা দাবি, খালি আমি আমার বাণী সুষ্ঠু বিচার হয় শেখ হাসিনার কাছে, শেখ হাসিনার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলামিন। আমি গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় থাকি। ওখানে চাকরি সূত্রে থাকা হয়, গার্মেন্টসে চাকরি করি। তো গত ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পরে আমাদের এলাকায় থেকে বিজয় মিছিল বের হয়। পরে সেখানে আমি আর আমার ভাগিনা দুইজনেই যাই। যাওয়ার পরে আমরা যখন পল্লী বিদ্যুৎ থেকে শফিপুরের দিকে রওনা হই আনসার ভিডিপি ক্যাম্পের দিকে, তখন আনসাররা অতর্কিতভাবে হামলা করে আমাদের উপরে। তখন প্রায় 200-300 লোককে তারা গুলি করে। করার পরে আমি আর আমার ভাগিনা একটা পাবলিক টয়লেটের ভিতরে ছিলাম, মানে লুকায়, সাথে আরেকটা লোক ছিল। তো আনসাররা এসে ওই লোকটাকে দুই পায়ে গুলি করে। করার পরে আমাদেরকে প্রথমে কিচ্ছু বলে নাই। পরে ফেরত যাওয়ার সময় আমার ভাগিনার প্যান্টের দিকে দেখে তারা বলে এই মাদারচোদ ছাত্র বলে হাতটা টান দিয়ে নিয়ে হাতে গুলি করে। তারপরে আমি যখন বললাম যে আপনি এটা কি করলেন, পরে তারা আর কোনো কথা বলে না, বলে যে বিশ্ব রোড না, তোরা ওই সাইড দিয়ে পার হয়ে যা। পরে আমি সাইড দিয়ে পার হইতে নিয়ে নতুন একটা বিল্ডিং ওখানে, পরে আমার ভাগিনাকে নামাইতে গিয়ে দেখে আমারও হাতে গুলি লাগছে, আমার ভাগিনার হাতেও গুলি লাগছে। তো আমি আল্লাহর রহমতে একটু সুস্থ, কিন্তু আমার ভাগিনা ও একবারে পুরোপুরি অসুস্থ। অসুস্থ হইতে প্রায় 1 বছরের মতো সময় লাগবে। ও ক্লাস 7-এ পড়ার 14 বছর বয়স। তো ওখান থেকে আমাদেরকে কোনাবাড়ি ল্যাবরেটরি হাসপাতাল নিয়ে আসা হয়। তো আমরা তিনজন ছিলাম এক রিক্সায়। তো তিনজনের ভিতরে একজন ওখানে মারা গেছে। যাওয়ার পরে আমরা ওখান থেকে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ থেকে ঢাকা মেডিকেলে আসি। ওখান থেকে আমাদের পঙ্গুতে ট্রান্সফার করে। তো এখন আল্লাহর রহমতে ভালো, এখানকার চিকিৎসাও ভালো। আর দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আর এটার বিচার চাই।